আরেকটি লাইভে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি চিলমারী নদী বন্দরে চিলমারীর যে বন্যার যে পরিস্থিতি এইটা দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে লোকজন নৌকায় উঠে বসে আছে। আসলে তারা রৌমারীর উদ্দেশ্যে এই নৌকায় করে এখন যাত্রা করবে, এজন্য আসলে তারা নৌকায় অপেক্ষা করছেন। আর কিছু লোক হলে এবং যে গাড়িগুলো দাঁড়ানো দেখতে পাচ্ছেন সেগুলা নৌকাতে ওঠানো হয়ে গেলে নৌকাটি এখান থেকে ছেড়ে দিবে। তো আমরা মেনলি যেটি আপনাদেরকে দেখানোর জন্য লাইভে এসেছি সেটি হলো যে বর্তমানে যে বন্যার যে অবনতি হয়েছে সেটি দেখানোর জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পাশে যে বাড়ি ঘরগুলো ছিল সেগুলোতে মোটামুটি হাঁটু পরিমাণ বা কোমর পরিমাণ জল। আপনারা যদি দূরে একটু দেখেন, আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি, মানুষজন খুব কষ্ট করেই পারাপার হচ্ছে। দেখা যাচ্ছে যে হাঁটু পরিমাণ পানি ভেঙে তাদেরকে বাসায় যাইতে হচ্ছে। মানুষজন ট্রলারে করে, নৌকায় করে যাতায়াত করছে। আসলে এত পরিমাণে পানি আসলে চারিদিকে যে স্বাভাবিকভাবে যে চলাফেরা সেটি খুব বাজেভাবে ব্যাহত হচ্ছে এবং মানুষজনকে আসলে চলাচলের জন্য নৌকা ছাড়া আসলে আর কোনো অন্য কোনো মাধ্যম আসলে মানুষ ব্যবহার করতে পারছে না। আপনারা যদি দেখেন যে একটি নৌকা এবং একটি ট্রলার পাশাপাশি যাচ্ছে। আসলে বন্যার আজকের যে অবস্থা, আসলে গত দিনের থেকে আজকে পানির বাড়ার যে জোর ছিল সেটি অনেকটাই কমে গেছে। গতকাল রাতে এবং সারাদিনে অনেক বেশি পানি বৃদ্ধি পেয়েছিল। তবে তুলনামূলকভাবে আজকে সকালের পর থেকে অনেকটাই পানি কমে গেছে। আসলে বাড়ার যে গতি ছিল সেটি আসলে কমে গেছে। তো আমরা আশা করছি যে যেন পানি বৃদ্ধির যে গতি ছিল সেটি আসলে মন্থরই থেকে এবং যত দ্রুত সম্ভব পানিগুলো আসলে এখান থেকে নেমে যায়, তাহলে আশেপাশে যারা জনসাধারণ আছে তাদের জন্য আসলে অনেকটা ভালো হয় আর কি। কারণ তাদের আসলে স্বাভাবিক যে জীবনযাত্রা সেটি আসলে ব্যাহত হচ্ছে।
মেহেদি ভাই মনে হয় একটা কমেন্ট করেছেন, ভাই আমার ঠায় বসে আছে তার জন্য একটা। আসলে ভাই আমরা আপনার কমেন্টে বুঝতে পারি না, আপনি যদি ক্লিয়ার করে বলতেন যে আসলে কি বলতে চাচ্ছিলেন। তুই কমেন্ট করতে আছিস? কে কমেন্ট করতে আছে? কমেন্ট করতে আছে পরে। ভাই আমার ঠায় বসে আছে তার জন্য একটা আছে বলে জানা নেই, এখানে অনেক কিছু কিছু একটু সময় নিয়ে কাজ করতে হবে। মেহেদি ভাই আপনার কমেন্টটি আসলে আমি বুঝতে পারিনি, আপনি যদি একটু ভালো করে ক্লিয়ার করে বলতেন যে আসলে আপনি কি বলতে চাচ্ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে চারিদিকে পানিতে একদম থই থই অবস্থা। ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি পেয়ে আশেপাশের যে নিচু এলাকাগুলো ছিল সবগুলো একদম প্লাবিত করে দিচ্ছে। এখানকার সাধারণ জনগণের জন্য আসলে খুবই কষ্টকর হয়ে গেছে, আসলে তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটি খুব ব্যাহত হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি রমনা ঘাট চিলমারী নদী বন্দরে। এখানে মানুষজন নৌকায় উঠছেন, আসলে তারা এখান থেকে আসলে রৌমারীর উদ্দেশ্যে যাত্রা করবেন। নদীর পানি বৃদ্ধি পাওয়াতে আসলে এখন নৌ চলাচলের যে সময়টা লাগতো আসলে সেটি এখন অনেকটাই কমে গেছে। আগে এখান থেকে রৌমারী যেতে মোটামুটি সময় লাগতো 1.5 থেকে 2 ঘন্টা প্লাস। এখন পানি বৃদ্ধি পাওয়ার কারণে আসলে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যেই মানুষ রৌমারীতে পৌঁছে যেতে পারছে আসলে। তবে পানি বৃদ্ধির আসলে আমরা যদি এখানে দুইটি দিক দেখতে পাচ্ছি, আসলে পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে আশেপাশে যারা আছে তাদের বাড়িঘর আসলে তলিয়ে গেছে, তাদের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটি আসলে ব্যাহত হচ্ছে। তাদের শুকনা পানি, শুকনা খাবার এবং পানির যে বিশুদ্ধ পানির অভাব সেটি স্পষ্টতই দেখা যাচ্ছে। আমরা যদি একটু দূরে দেখেন, দূরে দেখতে পাচ্ছেন যে একজন চাচা আসলে তার বাড়ির পাশে যে বাঁশ সেখানে কিছু একটা করছেন এবং আরেকটু যদি দূরে দেখেন তাহলে দেখতে পারবেন যে আসলে মানুষ পানি ভেঙে ভেঙে কতটা কষ্ট করে আসলে তাদের বাসা থেকে এই শুকনো জায়গায় আসতেছে। আসলে যে বাড়িগুলো আসলে পানির নিচে চলে গেছে, তাদের বাজার বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলোর জন্য আসলে এখানে উঁচু যে জায়গা আছে, যে বাজার আছে সেখানে আসতে হচ্ছে। এক্ষেত্রে আসলে তাদের খুবই কষ্ট করতে হচ্ছে, কারণ আসলে এভাবে আসলে পানি এত কষ্ট করে আসলে পানি পার পার হয়ে গিয়ে আসলে সবসময় আসলে যাওয়া আসা করা তাদের জন্য অনেক বেশি কষ্টকর। কিন্তু আসলে কিছুই করার নেই, কারণ চারিদিকে এত পরিমাণে পানি। এই মুহূর্তে আসলে তাদের চলাচলের জন্য নৌকা ছাড়া আর কোনো ওয়ে নেই। তবে আসলে এত পরিমাণ নৌকারও আসলে সংকট দেখা দিয়েছে, কারণ আসলে সব কাজে আসলে নৌকা ব্যবহার করা লাগতেছে। এই কারণে সেভাবে তারা আসলে প্রতিটা পরিবারের ক্ষেত্রে আসলে সেটা সম্ভব না। তাই আসলে এইভাবে পানি ভেঙে ভেঙে আসলে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। আপনারা আসলে কে কে কোথায় কোথায় থেকে লাইভটি দেখছেন একটু যদি কমেন্ট করে দেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। শেষ করছিস লাইভ? লাইভ শেষ করে দিছস? ওই দিক যাবো নাকি? ওই দিক যাই একটু লাইভ দেখাবো নাকি? একটু এই তোর সাথে একটু অল্প না একটু সত্য। দাঁড়া 10টা মিনিট হোক, কেবল 8 মিনিট হইছে, 2টা মিনিট হোক। সামনে যাই একটু দেখাই, ফেরির কাহিনী দেখাই। এখানে যেটি দেখতে পাচ্ছেন আসলে ফেরি রৌমারী থেকে চিলমারিতে ফেরি আসার পর ঠিক এই জায়গাটাতেই অবস্থান করত এবং সেখান থেকে মানুষ সহ অন্যান্য যে যানবাহন যেগুলো ছিল সেগুলো আসলে এখান থেকেই নামিয়ে এই দিক দিয়ে চলে যেত। আসলে পানি বৃদ্ধির কারণে দেখা যাচ্ছে যে পুরা রাস্তা সহ আশেপাশের যা বাড়িঘর সবকিছুই আসলে তলিয়ে গেছে এবং অতিরিক্ত পানি বৃদ্ধির কারণে এখানে বর্তমানে ফেরি চলাচলের বন্ধ রয়েছে। আশা করছি যে পরিস্থিতি স্বাভাবিক হলে তারপর এখানে ফেরি চলাচল আবার পুনরায় শুরু হবে। আসলে বর্তমানে এখানে বন্দরের কাজ চলছিল, দাঁড়া এক মিনিট, এক মিনিট। বন্দরের কাজ চলছিল, চলমান ছিল, কিন্তু হঠাৎ এই পানি বৃদ্ধির কারণে আসলে সব ধরনের কাজই এখন বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলমান ছিল আসলে, সেখান থেকে এখন বর্তমানে সব ধরনের কাজ অফ রয়েছে। যতদিন না পানি আসলে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে ততদিন এখানে আর কাজ করা হয়তো বা সম্ভব হবে না।
আপনাদের যদি একটু নদীটা দেখাই, আমাদের ব্রহ্মপুত্র নদের বর্তমান যে অবস্থা আসলে, চারিদিকে শুধুমাত্র পানি, পানি, পানি আর পানি। মোটটা বুঝতে শান্ত, অনেকক্ষণ ধরে লাইভ করা লাগবে, তাইলে জনগণ আসবে। কারণ দেখ 9 জন 10 জন করে আসতেছে, 9 জন 10 জন করে আসতেছে, তারপর আবার চলে যায়। একটু যদি তোদেরটা তো অনেকটা স্টাইলিশ না, দেওয়ার সাথে সাথে মনে কর যে 100-150 জন যুক্ত হয়, কিন্তু মনে কর যে আমাদের এরকম হয় না আর কি। এখন কই যাবি?
বাড়ি যাওয়া
হ্যাঁ,
ভাই অন্য অন্য জায়গায় যাওয়া গেল।
তো আজকের লাইভটি আমরা এখানেই শেষ করছি। আমাদের লাইভে যারা যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভগুলোতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। তো আজকে এখানেই সমাপ্তি, দেখা হবে পরবর্তী লাইভে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।